তো গাইস, আজকের বিগ ব্রেকিং নিউজ, নিয়োগ নেই পুলিশে, চাপ বাড়ছে সিভিকদের, ভর্ৎসনার মুখে রাজ্য সরকার। Everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, তোমার Sujit Vlog Pro। আমার চ্যানেল সাথে নমস্কার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার চ্যানেল তোমাদের স্বাগত, নমস্কার। তো আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কি নিয়োগ নেই পুলিশে, চাপ বাড়ছে সিভিকদের, নিয়োগ নেই পুলিশে, চাপ বাড়ছে সিভিকদের, ভর্ৎসনার মুখে রাজ্য সরকার। ঠিক আছে, তো নিয়োগ নেই পুলিশে, চাপ বাড়ছে সিভিকদের ও ভর্ৎসনার মুখে রাজ্য সরকার। তো এই নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যে নিয়োগ নেই পুলিশে তো কীভাবে চাপ বাড়ছে সিভিকদের উপর, সেটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করবো। ঠিক আছে, আমার চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব আর বেল আইকনটা। তো গাইস, ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা কথা বলতে চাই যে সিভিকদের চাপ কীভাবে বাড়ছে আর কেনই বা পুলিশের নিয়োগ হচ্ছে না, ঠিক আছে, সেটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। ঠিক আছে, আর আমার চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলুন না, বেল আইকনে প্রেস করে নিন। ঠিক আছে, তো চলুন বেশি কথা না বলে চলে যাবো ডাইরেক্ট টিভি স্ক্রিনের সামনে।
তো গাইস, আমি আজ টিভি স্ক্রিনের সামনে। নিয়োগ নেই পুলিশে, নিয়োগ একদমই নেই পুলিশে, চাপ বাড়ছে সিভিকদের, চাপ একদম বাড়ছে সিভিকদের। আর ফের বিচারপতি ভর্ৎসনার মুখে রাজ্য, ফের বিচারপতি ভর্ৎসনার মুখে রাজ্য সরকার। দেখুন, নিয়োগ করতে হবে পুলিশ, নিয়োগ করতে হবে পুলিশ। শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করে কাজ হবে না, শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করে কাজ হবে না। বৃহস্পতিবার এমনটাই মন্তব্য করলেন কলকাতার হাইকোর্টের বিচারপতি। রাজ্য পুলিশের নিয়োগ নিয়ে এবার মর্ম প্রকাশ করলেন বিচারপতি, রাজ্য পুলিশের নিয়োগ নিয়ে প্রকাশ করলেন বিচারপতি। ঠিক কী বলেন বিচারপতি, ঠিক কী বলেন বিচারপতি দেখুন। এদিন ভরা এজলাসে বিচারপতি বলেন, রাজ্যের আসল সমস্যা হলো পুলিশ নিয়োগ না করা, রাজ্যের আসল সমস্যা পুলিশ নিয়োগ না করা, ফলে চুক্তিভিত্তিক কর্মীদের উপর ভরসা করতে হচ্ছে, চুক্তিভিত্তিক কর্মীদের উপর ভরসা করতে হচ্ছে। পুলিশের কাজ সিভিক ভলেন্টিয়াররা করছে, পুলিশের কাজ একদম সিভিক ভলেন্টিয়াররা করছে। কনস্টেবলে এসআই এবং এএসআই নিয়োগ করা না হলে উপায়ও নেই, নিয়োগ করা না হলে উপায়ও নেই, এসআই এসআই। বিচারপতি পর্যবেক্ষণ, রাজ্যের আসল সমস্যা পুলিশ নিয়োগ না করা, রাজ্যের আসল সমস্যা হলো পুলিশ নিয়োগ না করা। পুলিশে স্থায়ী নিয়োগ না হওয়াতে নির্ভর করতে হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের উপর, সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করতে হচ্ছে স্থায়ী পুলিশের নিয়োগ না হওয়ার কারণে। কনস্টেবল এএসআই নিয়োগ যতদিন বন্ধ থাকবে ততদিন ওদের দিয়ে কাজ চালাতে হবে, যতদিন এএসআই পোস্টটি বন্ধ থাকবে ততদিন তাদেরকে দিয়ে কাজ করতে হবে। রাজ্যের সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করে পুলিশের ঘাটতি মেটানোর চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি বিচারপতি। এই প্রসঙ্গে বিচারপতি বলেন, অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে পুলিশের ঘাটতি মেটাতে সিভিক ভলেন্টিয়াররা ঘাটতি মেটাতে সিভিক ভলেন্টিয়ার, তাই পুলিশে নিয়োগ না করলে এইভাবে চুক্তিভিত্তিক কর্মীদের দিয়ে নিচুতলায় আইন শৃঙ্খলার চেষ্টা করা হলে সমস্যা বাড়বে বই কমবে না। মানে সিভিক ভলেন্টিয়ারদের যদি আইন শৃঙ্খলা এইভাবেই মানে মেনটেন্যান্স করতে থাকে, পুলিশের বদলে যদি সিভিক ভলেন্টিয়ার মধ্যে যদি কাজ করা হয় তাহলে অনেকই অসুবিধা হবে, আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবে না সিভিক ভলেন্টিয়াররা, মানে সমস্যা হতে পারে। প্রসঙ্গ, কিছুদিন আগেই এক যুবককে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগে উঠে বেহালার সরসুনা থানার বিরুদ্ধে, ঠিক আছে। তো সেই যুবকের পরিবারের তরফে অভিযোগ করা হয় দুজন সিভিক ভলেন্টিয়ার ওই যুবককে তুলে নিয়ে যায়, দুজন সিভিক ভলেন্টিয়ার ওই লোকটিকে তুলে নিয়ে যান, সাথে পুলিশও ছিল, সাথে পুলিশও ছিল। তারপর থেকে ওই যুবককে আর কোনো খোঁজ মেলেনি, তারপর ওই যুবককে কোনোদিন খোঁজ মেলেনি আর। মরিয়া হয়ে উচ্চ আদালতে দরখাস্ত হয় ওই যুবকের পরিবার, উচ্চ আদালতে দরখাস্ত দেয় ওই পরিবারের লোক। তারপর কলকাতা হাইকোর্ট সিভিক ভলেন্টিয়ারদের দায়িত্বে বেঁধে দিয়ে রাজ্য পুলিশকে নির্দেশিকা তৈরি তৈরি দেয়, নির্দেশিকা তৈরি করতে হবে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে। বৃহস্পতিবার বিচারপতি নিখোঁজ মামলার শুনানি দিয়ে পুলিশ নিয়োগের প্রসঙ্গে তোলেন বিচারপতি, পুলিশ নিয়োগের কথা প্রসঙ্গে তোলেন, কারণ পুলিশ নিয়োগ হচ্ছে না এখন, একদমই বন্ধ আছে। তো পুলিশ নিয়োগের উদ্দেশ্যে বলেন যে পুলিশটা যেন নিয়োগ করা হয়, বিচারপতি বলেন। পাশাপাশি পুলিশ নিয়োগ নিয়ে রাজ্যকে উদ্যোগী হওয়ার বার্তা দেন তিনি, পুলিশ রাজ্য নিয়ে পুলিশ নিয়োগের নিয়ে রাজ্যকে বার্তা দেন তিনি।
তো গাইস, তো আপনারা তো দেখলেনই, তো সিভিক ভলেন্টিয়ারদের উপর নির্ভর করতে হচ্ছে পুলিশদের, কারণ কি পুলিশ ফোর্স কম, তো সিভিক ভলেন্টিয়ার দিয়ে তাদেরকে আইন শৃঙ্খলা মেনটেন করতে করতে হচ্ছে, আর ট্রাফিক নিয়ন্ত্রণে ব্যবহার করা হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের, ঠিক আছে। তো প্রধান বিচারপতি বললেন যে এই পুলিশে নিয়োগ করতে হবে, পুলিশ যদি নিয়োগ চালু না হয় তাহলে এই সিভিক ভলেন্টিয়াররা আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে কোনো একটা অসুবিধা হতে পারে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখান থেকে আমি শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.